গাড়ি দিয়ে আকাশে উড়ার নতুন টিপস অ্যান্ড ট্রিক। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাপি গেমার এফএফ পেজটি ফলো করে রাখবে এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর এর সাথে তোমাদের কিছু rank push tips and trick দেখাবো, যেগুলো ইউজ করে তোমরা খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবে। এক number rank push tips and ট্রিকটা হতে যাচ্ছে নেক্সট ম্যাপের এই লোকেশনে তোমরা চলে আসবে একটা পোর্টাল নিয়ে। আর আমি পোর্টালটা যেভাবে ইউজ করতেছি ঠিক এইভাবে তোমাদের ইউজ করতে হবে। আর যদি তোমরা ঠিক মতো ইউজ না করতে পারো তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা না, তার জন্য একটু সময় নিয়ে এই টিপস অ্যান্ড ট্রিকটা করবা। তো বন্ধুরা, পোর্টালটা এই লোকেশনে রেখে যখনই ইউজ করবা তখন কিন্তু একদম এইভাবে ইউজ হয়ে যাবে। তারপরে যখনই টেলিপোর্টে ক্লিক করবা একদম এটার ভিতরে চলে আসবা। তো এখন কিন্তু এখানে যদি কোনো এনিমি আসে তাকেও মারতে পারবা, আর যদি বাইরে কোনো এনিমি থাকে তাকেও কিন্তু পোর্টালটা ইউজ করে বাইরে গিয়ে তাকে খুব সহজে এলিমিনেট করতে পারবা। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এটা ছিল একটা ক্লাসিক ম্যাচ। কারণ হচ্ছে আমি যখন র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করতেছিলাম তখন কিন্তু নেক্সট ম্যাপটা পড়তেছিল না, তার জন্য আমাদের কিন্তু এই ক্লাসিক ম্যাচে ভিডিওটা বানাইতে হয়েছে। তো তোমরা কিন্তু র্যাঙ্ক ম্যাচে ওইটা ট্রাই করতে পারো। তো এইভাবে কিন্তু তোমরা কিল করতে পারবা এই পোর্টালটা ইউজ করে, বা পোর্টাল ইউজ করে যদি কোনো এনিমি আসে তাকেও কিন্তু এইভাবে নক করে এলিমিনেট করে দিতে পারবা। আর তোমরা কিন্তু ভালো করে জানো নেক্সট ম্যাপে কোনো জায়গায় কিন্তু তোমরা লঞ্চ প্যাড ইউজ করে কোনো জিনিসের ভিতরে যেতে পারবে না, তার জন্য কিন্তু তোমাদের নতুন একটা টিপস অ্যান্ড ট্রিক দেখাইলাম। এই টিপস অ্যান্ড ট্রিকটা করে কিন্তু তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা। তো অলরেডি এখানে কিন্তু একটা ভালো এনিমি চলে আসছে, তো দেখতেই পারতেছো সে কিন্তু আমাকে দেখে বের হয়ে গেছে। আর আমি তার জন্য অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করি এই জায়গায়, তারপরে এনিমিটা কিন্তু চলে আসে আর তাকে কিন্তু খুব সহজে এখান থেকে আমরা এলিমিনেট করে ফেলি। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, প্লাস কিলও করতে পারবা এবং তোমাদের টিমমেটকেও রিভাইভ দিতে পারবা। তো বন্ধুরা, এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাপি গেমার এফএফ পেজটাকে ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক সবার আগে দেখার জন্য। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে গাড়ি দিয়ে আকাশে ওড়ার নতুন টিপস অ্যান্ড ট্রিক। তার জন্য তোমাদের একটা ম্যাপ কোড লাগবে ক্রাফট লাইনের। তো এই ম্যাপ কোডটা তোমাদের এইখানে দিয়ে দিলাম, না হলে তোমাদের এই ভিডিওর উপরে আমি লিখে দিব, তো সেইখান থেকেও স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা এইখান থেকেও তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তারপরে কি করবা, এই ম্যাপটা সার্চ করবা, তাহলে এখানে ক্রিয়েট করতে পারবা বা স্টার্ট করতে পারো। আমি কিন্তু স্টার্ট করে দিছি। তো স্টার্ট হওয়ার পর কিন্তু এরকম ম্যাপে চলে আসবো, বারমুডা ম্যাপে। আর এখানে কিন্তু অনেকগুলা গাড়ি থাকবে। আর এই গাড়ির আসল রহস্য হলো এই গাড়ির স্পিড হচ্ছে দ্বিগুণ, তো তোমরা চালায় কন্ট্রোলই করতে পারবে না। তো দেখতে পারতাছো আমি কিন্তু একটা গাড়ি এখান থেকে নিয়ে নিলাম। যদি তোমরা এখানে স্পিডে ক্লিক করো বা সামনে যাও তাহলে দেখতে পারবা গাড়ির স্পিড কত যায়। তো দেখতে পারছো অলরেডি এখানে কিন্তু তিনশোর উপরে উঠে গেছে, চারশোর উপরে কিন্তু গাড়ির স্পিড চলে আসছে। তো এইভাবে কিন্তু তোমরা এই গাড়িটা চালাইতে পারবা। আর আমরা যদি রিয়েলি বারমুডা ম্যাপে যাই তাহলে কিন্তু এই গাড়ির স্পিড থাকে একশো কি দেড়শো। আর এই গাড়ি দিয়ে তোমরা কিন্তু যে কোনো ঘরের উপরে উঠতে পারবা এবং বড় বড় জাম দিতে পারবা। তো এখানে ফুল স্পিডে গিয়ে কিন্তু পিকের উপর দিয়ে কিন্তু এই গাড়ি নিয়ে চলে আসলাম। এটা যদি তোমরা রিয়েল র্যাঙ্কে ট্রাই করতা তাহলে কোনো দিনও সম্ভব হইতো না। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা।
আর তুমি যদি দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দিব। আর যদি তুমি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে ওপি লেখার সাথে সাথে তোমাদের ইউআইডিটাও কমেন্ট করে দিবা, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া দিব। তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা চলে আসবা যে কোনো একটা গাড়ি নিয়ে। তোমরা কিন্তু যে কোনো গাড়ি দিয়ে এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা, কিন্তু এই গাড়ি দিয়ে করলে কিন্তু সব থেকে বেটার হবে। তো এই গাড়িটা তোমরা কি করবা, গাড়ির ড্রাইভ বাটনে ক্লিক করে তোমরা কি করবা, সামনে যায়া তোমরা ডাটা কানেকশনটা বা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিবা। তারপরে কি করবা, আবারও ব্যাক চলে আসবা, তারপর হচ্ছে আবারও সামনের দিকে যাবা, তারপর হচ্ছে আবারও ব্যাক করবা, তারপর হচ্ছে পাশ কাটিয়ে এই পাশ দিয়ে চলে যাবা। তোমরা এই পাশ দিয়েও যাইতে পারো, কোনো প্যারা নাই। তো এই পাশ দিয়ে তোমরা সামনের দিকে যাইতে যাইতে এই পর্যন্ত চলে আসার পর তোমরা কি করবা, ইন্টারনেট কানেকশনটা অন করে দিবা। তো আমি কিন্তু ইন্টারনেট কানেকশনটা অন করে দিলাম। তো এখন তোমাদের কি করতে হবে, সামনের দিকে যতক্ষণ পর্যন্ত ইন্টারনেট কানেকশনটা ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত সামনের দিকে আসতেই থাকবা। তারপরে হঠাৎ করে দেখবা যে এটার ভিতরে চলে গেছো। আর এখনই কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা শেষ হয় নাই। আর তোমরা যদি এখান থেকে কিল করতে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই স্যান্তেনো ক্যারেক্টার লাগবে। আর যদি তোমরা ভিতর থেকেই কিল করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে এলিমেট করে দিবে। তার জন্য অবশ্যই এই ভিতর থেকে কখনো ফায়ার করবা না। যদি ফায়ার করতে হয় তোমরা স্যান্তেনো ক্যারেক্টারটা নিয়ে আসবা, আর এখানে স্যান্তেনো ক্যারেক্টারটা ইউজ করবা, তাহলে বাইরে গিয়ে কিল করতে পারবা। তো বন্ধুরা এই টিপস অ্যান্ড ট্রিকটা এই পর্যন্ত থাকলে কিন্তু হবে না, তোমাদের আরও একটা টিপস অ্যান্ড ট্রিক দেখাবো যেটা ইউজ করে তোমরা কিন্তু অবাক হয়ে যাবা, তোমাদের টিমমেট কিন্তু অবাক হয়ে যাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, আবারও তোমাদের ড্রাইভ বাটনে ক্লিক করে দিতে হবে। তারপরে কি করবা, গাড়িটা পিছনের দিকে দিবা, আস্তে আস্তে পিছনের দিকে দিবা, তাহলে দেখতে পারবা আসল ম্যাজিক। যখনই তোমরা আস্তে আস্তে পিছনের দিকে আসবা তখনই দেখতে পারবা যে গাড়িটা একদম মাটির নিচে চলে গেছে। এখন কিন্তু পানি দিয়ে এই গাড়িটা চালাইতে পারবা। তার জন্য বললাম যে এই গাড়িটা নিয়ে আসবা, তাতে তোমাদের কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা আরো ভালো হবে। তো বন্ধুরা দেখতে পারতেছো এখন কিন্তু আমার টিমমেটকে নিয়ে এখানে গাড়ি চালাইতেছি, তোমরাও কিন্তু এভাবে চালাইতে পারবা। আর যদি অন্য গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু গাড়িটা এখানেই থাকবে, তোমরা কিন্তু এখান থেকে সাঁতরায় ঘুরতে হবে। তো বন্ধুরা এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাপি গেমার এফ পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর যদি তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখে থাকো তাহলে ওপি লিখে কমেন্ট করবা। আর এখানে কিন্তু তোমরা মাথা বের করে তারপর হচ্ছে তাদেরকে এলিমেট করতে পারবা। তো বন্ধুরা আজকের টিপস অ্যান্ড ট্রিকটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাই দিও কেমন লাগছে।